মঙ্গল তুঙ্গ হয় মকর রাশিতে এবং মকর রাশির সঙ্গে মঙ্গলের রয়েছে বিশেষ ঘনিষ্ঠ সম্পর্ক। অষ্টম ভাবে মঙ্গল প্রবেশ করেছে। চতুর্থপতি অন্যতম মোক্ষ ত্রিকোণের অধিপতি, তিনি অষ্টমে প্রবেশ করেছেন। অর্থাৎ মকরের সাবকনশিয়াস মাইন্ড কিন্তু এই সময় অ্যাক্টিভেটেড হতে দেখতে পাওয়া যাবে। যারা হাউস বিল্ডিং লোনের জন্য বহু দিন ধরে চেষ্টা করছেন কিন্তু কোনো না কোনো কারণে ব্যাংক আপনাকে লোন দিচ্ছে না, এবার কিন্তু সেই লোন প্রাপ্তির সম্ভাবনা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। মঙ্গল সিংহ রাশিতে প্রবেশের সাথে সাথে আপনারা কিন্তু সিক্স হাউসে দেবগুরু বৃহস্পতিকে পাচ্ছেন। ফলে রাশিচক্রের নেগেটিভিটি সেটা কিন্তু অনেকটাই ব্যালেন্সড কন্ডিশনে থাকছে, তাই আপনাদের দুশ্চিন্তার বিরাট কোনো কারণ সেটা কিন্তু থাকছে না। মঙ্গলের এই সঞ্চার অর্থাৎ সাতই জুন থেকে আঠাশে জুলাই পর্যন্ত মানসিক দিক থেকে একটু অস্থিরতা বাড়তে দেখতে পাওয়া যাবে এবং বাইশে জুলাইয়ের আশেপাশে একটু রং ট্রিটমেন্টের শিকার হওয়ার সম্ভাবনা এটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। বন্ধু বান্ধবকে ঋণ প্রদান করে বিপদে পড়তে পারেন শ্রবণা, এই বিষয়টি থেকে নিজেকে একটু দূরে সরিয়ে রাখার চেষ্টা করতে হবে। সাময়িক স্থিতিশীলতা বৃদ্ধির সুযোগ এবং সংযোগ এটা অবশ্যই আসতে চলেছে। ধরণীর গর্ভ সম্ভূতম বিদ্যুৎ পুঞ্জ সমপ্রভম কুমারং শক্তিহস্তঞ্চ লোহিতাঙ্গং নমাম্যহম। ভূমির গর্ভে তুমি স্থিত, তোমার শক্তি বিদ্যুৎ পুঞ্জের মতো। তুমি কুমার, তুমি শক্তিশালী, তুমি রক্তবর্ণ, তোমাকে জানাই প্রণাম। আমরা বলছি মঙ্গলের কথা। নিচস্থ অবস্থা থেকে পুনরায় শক্তি সঞ্চারে আগ্রহী মঙ্গল। মঙ্গল প্রবেশ করতে চলেছে সিংহ রাশিতে সাতই জুন কালপুরুষে আসবে শক্তি। মঙ্গল তুঙ্গ হয় মকর রাশিতে এবং মকর রাশির সঙ্গে মঙ্গলের রয়েছে বিশেষ ঘনিষ্ঠ সম্পর্ক। এই মকর রাশি বা লগ্নের মানুষদের জন্য কি ঘটতে পারে? মঙ্গল অষ্টম ভাবে সিংহ রাশিতে মিত্রক্ষেত্রে অগ্নিতত্ত্বে প্রবেশ করতে চলেছে। কি ঘটতে পারে এর ফলে? কতটা প্রভাবিত হতে পারেন মকর রাশি বা লগ্নের মানুষরা? অষ্টম ভাবে মঙ্গলের এই সঞ্চার কি আদৌ বিপদ ডেকে নিয়ে আসবে, নাকি প্রচুর প্রাপ্তির সুযোগ সৃষ্টি করবে? কোনো মৃত মানুষের সম্পত্তি প্রাপ্তির যোগাযোগ তৈরি করে দেবে এই মঙ্গল, নাকি তন্ত্রবিদ্যার প্রতি আগ্রহ সৃষ্টি করবার চেষ্টা করবে এই মঙ্গল? সেটাই আমরা খুঁজে বার করবার চেষ্টা করব আজকে আমাদের এই ভিডিওতে। তাহলে দেরি না করে চলে আসা যাক মূল আলোচনা প্রসঙ্গে। আমরা কিছু পজিটিভিটি এবং তার সঙ্গে সঙ্গে কিছু সাবধান বার্তা আপনাদের সঙ্গে শেয়ার করবার চেষ্টা করব। অষ্টম ভাবে মঙ্গল প্রবেশ করেছে। চতুর্থপতি অন্যতম মোক্ষ ত্রিকোণের অধিপতি, তিনি অষ্টমে প্রবেশ করেছেন। অর্থাৎ মকরের সাবকনশিয়াস মাইন্ড কিন্তু এই সময় অ্যাক্টিভেটেড হতে দেখতে পাওয়া যাবে।
বেশ কিছু না পাওয়া জিনিসপত্র মঙ্গল চাইতে শুরু করবেন এবং মঙ্গলের সেই প্রাপ্তির সম্ভাবনা সেটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। চতুর্থপতি একাদশপতি মঙ্গল অষ্টমে অবস্থান করবার কারণে বাড়ির কোনো মৃত ব্যক্তির সম্পত্তি প্রাপ্তির সম্ভাবনা, সেই সম্পত্তি নিয়ে যে জট জটিলতা ছিল সেগুলো কেটে যাওয়ার সম্ভাবনা সেটা দেখতে পাওয়া যাবে। পৈতৃক সম্পত্তি কিংবা পারিবারিক সম্পত্তি বন্টনের ক্ষেত্রে যে সমস্ত জটিলতাগুলি ছিল সেগুলির রিমুভ হওয়ার সম্ভাবনা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। খুব সহজভাবেই সেই ধরনের জটিলতাগুলিকে বর্জন করতে সক্ষম হবেন আপনারা। মঙ্গলের সরাসরি দৃষ্টি পড়বে একাদশভাবে, বাড়বে আরোগ্য লাভের সম্ভাবনা। মকর রাশি মকর লগ্নের সেই সমস্ত মানুষ যাদের কোনো অপারেশনের যোগাযোগ হয়েছিল, যাদের অপারেশন করবার প্রয়োজনীয়তা সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত মানুষগুলির অপারেশন খুব সাকসেসফুল হওয়ার সম্ভাবনা তৈরি হবে এবং তার ফলে তাদের আরোগ্য লাভের প্রচেষ্টা সেটাও কিন্তু পুরোপুরিভাবে সফল হবে। যে সমস্ত মকর রাশি বা লগ্নের মানুষজন বিদেশ যাত্রার পরিকল্পনা করেছিলেন, বিদেশে লং টার্মে থাকার প্রচেষ্টা, পার্মানেন্ট রেসিডেন্ট হয়ে যাওয়ার চেষ্টা, এই সমস্ত যারা করছিলেন, অর্থাৎ যারা দেশের থেকে বিদেশে যাওয়ার প্রতি বেশি আগ্রহ পোষণ করছিলেন, তাদের ক্ষেত্রে সময়টা ভালো হতে চলেছে। তাদের ক্ষেত্রে উন্নতি, যোগাযোগ বৃদ্ধি ইত্যাদির সম্ভাবনা পুরোপুরি বাড়তে দেখতে পাওয়া যাবে। তারা কিন্তু বিদেশের মাটিতে পা রাখতে পারবেন, বিদেশে স্থিত হতে পারবেন। পরবর্তী বিষয়টি হলো ঋণ। বহু মানুষ রয়েছেন যারা জানেন একটা লোন পেলে তাদের ব্যবসার ক্ষেত্রটি পুরোপুরি ওপেন হয়ে যাবে, তারা ব্যবসাটা প্রপার ওয়েতে করতে পারবেন, ব্যবসার ক্ষেত্রে ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে, ব্যবসার ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্ট অনেক অনেক বেশি। সেই সমস্ত মানুষ কিন্তু নিজেদের জীবনে উন্নতি করতে পারবেন, ঋণ প্রাপ্তির সম্ভাবনা তাদের ক্ষেত্রে বাড়বে। যারা হাউস বিল্ডিং লোনের জন্য বহু দিন ধরে চেষ্টা করছেন কিন্তু কোনো না কোনো কারণে ব্যাংক আপনাকে লোন দিচ্ছে না, এবার কিন্তু সেই লোন প্রাপ্তির সম্ভাবনা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। সুতরাং কিছু নেগেটিভিটি থাকলেও সেই নেগেটিভিটির আউটকাম হিসেবে যে পজিটিভিটি দেখতে পাওয়া যাবে, সেই পজিটিভিটি কিন্তু মকর রাশি বা লগ্নের মানুষদেরকে অনেকটা এগিয়ে দেবে। মঙ্গল সিংহ রাশিতে প্রবেশের সাথে সাথে আপনারা কিন্তু সিক্স হাউসে দেবগুরু বৃহস্পতিকে পাচ্ছেন, ফলে রাশিচক্রের নেগেটিভিটি সেটা কিন্তু অনেকটাই ব্যালেন্সড কন্ডিশনে থাকছে। তাই আপনাদের দুশ্চিন্তার বিরাট কোনো কারণ সেটা কিন্তু থাকছে না। এরপরে আমরা কয়েকটা নেগেটিভ বিষয় বোঝার চেষ্টা করব। খেয়াল রাখতে হবে অষ্টমে মঙ্গল, একাদশপতি উপচয় ভাবাধিপতি মঙ্গল, তিনি অষ্টম ভাবে বসে রয়েছেন এবং এই ক্ষেত্রে কিন্তু আঘাতপ্রাপ্তি, সামান্য রক্তপাত ইত্যাদি সংযোগ রয়েছে, তাই সাবধান হতে হবে আপনাদেরকে। পায়ের নিচের অংশে, হাঁটুতে, হাঁটুর নিচে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা এটা কিন্তু পূর্ণমাত্রায় রয়েছে, তাই অবশ্যই আপনাদেরকে সাবধান হতে হবে। নিজেদেরকে ভালো রাখার চেষ্টা এটা আপনাদেরই করতে হবে। পরবর্তী বিষয়টি হলো ঋণ। ঋণ আপনি পাবেন, আপনার যে ইনস্ট্যান্টেনিয়াস প্রবলেম সেটা সলভ হবে, কিন্তু এই সময় যে ঋণ আপনি পাবেন তার সঙ্গে কিছু প্রশ্নবোধক চিহ্ন জুড়ে থাকবে এবং এই প্রশ্নবোধক চিহ্নগুলির কারণে আপনারা কিন্তু সহজ ঋণ প্রাপ্ত হবেন না। হতে পারে ঋণ প্রাপ্তির জন্য কিছু এক্সট্রা মর্টগেজ রাখতে হলো, হতে পারে আপনাকে হাই ইন্টারেস্ট রেটে লোন নিতে হলো, এই সমস্ত বিষয় কিন্তু হতে পারে। এবং যদি মঙ্গলের প্রভাবে এই নেগেটিভিটিগুলো আসে সেই ক্ষেত্রে সেখান থেকে কিন্তু সহজে বেরিয়ে আসতে পারবেন না। অর্থাৎ মঙ্গল যদি এই সময় লোন করিয়ে দেয় তাহলে দেখতে হবে যেন সেই লোনের কারণে পরবর্তীকালে আপনি বিপদে না পড়েন। হায়ার ইন্টারেস্ট রেট কিংবা অতিরিক্ত হাই ইএমআই এর জন্য আপনি প্রবলেমে পড়তে পারেন, এটা কিন্তু বুঝে আপনাকে লোনের দিকে এগোতে হবে। কতটা প্রয়োজন আপনার লোন নেওয়ার এটাও অবশ্যই বুঝতে হবে এবং যদি কোনোভাবে লোন অ্যাভয়েড করা যায় সেটা অবশ্যই আপনাকে করতে হবে। পরবর্তী বিষয়টি হলো অষ্টমভাবে মঙ্গলের অবস্থান। চতুর্থপতি মঙ্গল ভূমি, বাড়ি, জমি, জায়গা ইত্যাদি বন্টন হলেও আপনাকে এক্স্যাক্টলি আপনাকে বঞ্চিত করবার একটা প্রচেষ্টা সেটা কিন্তু আপনার অন্যান্য অংশীদারদের মধ্যে দেখতে পাওয়া যাবে এবং এই সমস্ত শরিক ব্যক্তিবর্গ তারা কিন্তু সমবেত জোটবদ্ধ হয়ে আপনাকে বঞ্চিত করতে চাইবেন। তাই অবশ্যই পেপারস ঠিকঠাক রাখতে হবে এবং কাজটা যে এগোচ্ছে তার উপরে পুরোপুরি নজরদারি এটা আপনাকে অবশ্যই অবশ্যই রাখতে হবে। এছাড়াও অষ্টম ভাবস্থ মঙ্গল জিনিসপত্রের হানি ঘটাতে পারে, শারীরিক সমস্যা এটাও দিতে পারে। মকর রাশির ক্ষেত্রে অষ্টম ভাবে মঙ্গলের অবস্থান এটা কিন্তু সত্যি সত্যি শুভ নয়। একটু খেয়াল রাখতে হবে, নিজেকে সুস্থ রাখার চেষ্টা এটা অবশ্যই করতে হবে, সাবধানতা অবলম্বন করতে হবে আগুন থেকে। মঙ্গল চতুর্থপতি, তিনি স্বয়ং বিদ্যুৎ, আগুন, ধারালো অস্ত্র, পশু পাখির কামড়, বাইটস ইত্যাদিকে নির্দেশ করেন। তিনি চতুর্থপতি অর্থাৎ গৃহকে নির্দেশ করছেন। তার সঙ্গে সঙ্গে তিনি এখন অষ্টমে, অর্থাৎ বাড়ির কোনো ইলেকট্রিক্যাল অ্যাপ্লায়েন্সেস, বাড়ির আগুন, ইলেকট্রনিক জিনিসপত্র, সেগুলির কারণে আপনি কিন্তু স্বয়ং ক্ষতিগ্রস্ত হতে পারেন। আবার বাড়ির পোষ্য প্রাণীর আক্রমণের শিকার হওয়ার একটা সম্ভাবনা এটাও কিন্তু রয়েছে। কেটে যাওয়া, রক্তপাত ইত্যাদির কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন মকর রাশি বা লগ্নের মানুষরা। প্রতি মুহূর্তে চলার পথে সাবধান হতে হবে, পাঠ করতে হবে রেগুলার বেসিসে মহামৃত্যুঞ্জয় মন্ত্র। তাহলে এবার আমরা চলে আসব নক্ষত্র সম্পর্কিত আলোচনা প্রসঙ্গে। ইতিমধ্যে যাদের জ্যোতিষ সম্পর্কে আগ্রহ জেগেছে, যারা ভাবছেন জ্যোতিষ শিখবেন, জ্যোতিষটাকে শিক্ষণীয় বিষয় হিসেবে গ্রহণ করা যায়, ঋষিবাণী নিয়ে এসেছে একটি কন্ডেন্সড কোর্স এবং যেখানে জ্যোতিষের সঙ্গে সঙ্গে হস্তরেখাবিদ্যা, সংখ্যাতত্ত্ব, বাস্তুশাস্ত্র একত্রে শেখানোর ব্যবস্থা রয়েছে। যারা এই কোর্সে ভর্তি হতে চাইছেন তারা সরাসরি আমাদের সঙ্গে সংযুক্ত হতে পারেন এবং এই কোর্সটি যথেষ্ট স্বল্প মূল্যে একটা সার্টিফাইড কোর্স। কোর্সের শেষে প্রত্যেকটি ধাপে চারটি সেমিস্টার আপনারা চারটি সার্টিফিকেট পাবেন, জ্যোতিষ অর্ণব, জ্যোতিষ বিশারদ, জ্যোতিষ শাস্ত্রী এবং জ্যোতিষ আচার্য। এই সার্টিফিকেশনগুলির সঙ্গে সঙ্গে আপনি পাবেন প্রপার রেজিস্ট্রেশন নাম্বার, যেটা আপনি আমাদের ওয়েবসাইটে ভেরিফাই করতে পারবেন। বিশুদ্ধ সনাতনী জ্যোতিষ ছাড়াও আমরা recently tarot card reading, Nandi নারী কোর্স ইত্যাদি শুরু করেছি।
যারা এই কোর্সগুলোতেও শিখতে চান অবশ্যই শর্ট টার্ম কোর্স তারা আমাদের সঙ্গে সংযুক্ত হতে পারেন এবং আপনার জ্যোতিষ চর্চার ধারা এইটাকে সম্পূর্ণ আলাদা একটা রূপ দেওয়ার পথে আপনারা কিন্তু এগিয়ে নিয়ে যেতে পারেন। তাহলে এবার আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষরা। মঙ্গল অষ্টমে যাওয়ার কারণে অর্থনৈতিক ব্যয়ের মাত্রা বাড়তে দেখতে পাওয়া যাবে। পরিবারের কোনো সদস্য একটু অসুস্থ হয়ে পড়তে পারেন। মঙ্গলের এই সঞ্চার অর্থাৎ সাতই জুন থেকে আঠাশে জুলাই পর্যন্ত মানসিক দিক থেকে একটু অস্থিরতা বাড়তে দেখতে পাওয়া যাবে এবং বাইশে জুলাইয়ের আশেপাশে একটু রং ট্রিটমেন্টের শিকার হওয়ার সম্ভাবনা এটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। এই সময় রাগ, জেদ, তেজ, অ্যাডামেন্ট বিহেভিয়ার ইত্যাদি বাড়তে চলেছে এবং বেশ কিছু আটকে থাকা কাজকর্ম যেগুলো আপনি শান্ত ছিলেন বলে উদ্ধার হচ্ছিল না, সেটা কিন্তু এবার উদ্ধার করবার জন্য স্ট্রেংথ এবং স্ট্যামিনা এই দুটোই আপনি প্রাপ্ত হতে চলেছেন। বাড়ির পোষ্য প্রাণীর শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। যে সমস্ত পুরুষ বা মহিলা রান্নাবান্না করেন, উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষ যাদের শখ রান্নাবান্না করা, তাদের কিন্তু একটু সাবধান হয়েই কাজটা করতে হবে এবং কোনো রকম অন্যমনস্কতা এটা কিন্তু প্রকৃতি বরদাস্ত করবে না। পরবর্তী নক্ষত্র শ্রবণা, কাজের সুযোগ আসবে, নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা, কর্মক্ষেত্রে সাফল্য ইত্যাদির সংযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। বন্ধু বান্ধবকে ঋণ প্রদান করে বিপদে পড়তে পারেন শ্রবণা, এই বিষয়টি থেকে নিজেকে একটু দূরে সরিয়ে রাখার চেষ্টা করতে হবে। সাময়িক স্থিতিশীলতা বৃদ্ধির সুযোগ এবং সংযোগ এটা অবশ্যই আসতে চলেছে। মান সম্মান বাড়বে শ্রবণা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে। পুরনো প্রেম অবশ্যই ফিরে আসতে পারে। ঠান্ডা লাগা কিংবা অন্যান্য কোনো সমস্যা আপনাকে বেশ কিছুটা পীড়িত করতে পারে। সমস্ত রকম আইনি জটিলতা, অশান্তি থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করতে হবে। প্রেমিক কিংবা প্রেমিকা এই সম্পর্ক কিছুটা জটিল হয়ে উঠতে পারে। রাগ, জেদ, তেজ ইত্যাদির উপরে নিয়ন্ত্রণ রাখবার চেষ্টা অবশ্যই করতে হবে। মানসিক দিক থেকে স্থিতিশীলতা বাড়বে। নতুন করে প্রেমে আসক্ত হওয়ার সম্ভাবনা এটা কিন্তু অনেকটাই বেশি। প্রিয় ব্যক্তির সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়তে চলেছে। মানসিক অস্থিরতা এটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। পরবর্তী নক্ষত্র ধনিষ্ঠা, কাজের সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। রয়েছে নতুন চাকরির সম্ভাবনা, নাম যশ ইত্যাদি বাড়বে এবং সোশ্যাল মিডিয়া এখানে কিন্তু আপনার গ্রহণযোগ্যতা বাড়তে দেখতে পাওয়া যাবে। ধনিষ্ঠা নক্ষত্রের জাতক বা জাতিকা যাদের জন্মকুণ্ডলিতে মঙ্গল বেশ শুভ অবস্থায় রয়েছে, এই সময় তাদের কিন্তু একটা বিরাট গ্রোথের সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। কিন্তু যদি মঙ্গল অশুভ অবস্থায় থাকে সেই ক্ষেত্রে ঋণ, টাকা পয়সা আটকে যাওয়া ইত্যাদি কারণে একদম বিপর্যস্ত হয়ে পড়তে পারেন। মানসিক অস্থিরতা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। কর্মতৎপরতা আপনাদের ক্ষেত্রে বাড়তে চলেছে।
পুরনো প্রেম অবশ্যই ফিরে আসতে পারে, বাড়বে ভাবনা চিন্তার গভীরতা। সমস্ত রকম আইনি জটিলতা থেকে নিজেকে মুক্ত রাখবার চেষ্টা করতে হবে ধনিষ্ঠাকে এবং যতটা সম্ভব ডিপ্লোম্যাটিক অ্যাটিটিউড নিয়ে থাকার চেষ্টা এটাও আপনাকে অবশ্যই করতে হবে। তাহলে এবার আমরা চলে আসি প্রতিকার সংক্রান্ত আলোচনায়। মকর রাশি বা লগ্নের মানুষরা প্রতিকার স্বরূপ অবশ্যই মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন। আঠাশ বার মহামৃত্যুঞ্জয় মন্ত্র পূর্ণ ভক্তি সহযোগে ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মোক্ষীয়মামৃতাৎ, এই মন্ত্রের পাঠ আঠাশ বার আপনাকে করতে হবে এবং এর মাধ্যমে কিন্তু আপনি আপনার জীবনের সমস্যাগুলি থেকে নিজেদেরকে মুক্ত করতে পারবেন, নিজেদেরকে ভালো রাখতে পারবেন। এরই সঙ্গে সঙ্গে মকর রাশি বা লগ্নের মানুষরা ধারণ করুন অ্যামেথিস্ট ব্রেসলেট এবং তার সাথে অবশ্যই সাত মুখের রুদ্রাক্ষ। বাড়ির পশ্চিম দিকে মুখ করে পান পাতার উপরে কর্পূর জ্বালানো সন্ধেবেলায় আপনাদের জন্য অত্যন্ত শুভ। মঙ্গলের সমগ্র সঞ্চারকালে এই কাজটি আপনাদেরকে করে যেতে হবে। বাইক চালাবেন অত্যন্ত সাবধানে, সাবধানতাই হলো সবচেয়ে বড় প্রতিকার। খেয়াল রাখতে হবে এই সময়টা কিন্তু বিরাট শুভ নয়, একটু নিয়ন্ত্রণ অবশ্যই আপনাকে ভালো থাকতে সাহায্য করবে। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে একটি ছোট্ট বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তাভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্নে। প্রশ্ন করেছেন অঙ্কিতা মণ্ডল, তেইশ তিন দু হাজার চার এগারোটা। আমি নার্সিং স্টুডেন্ট, কেরিয়ারের বিষয়ে জানতে চাই। অঙ্কিতা, প্রথমেই বলি, তোমার ক্যারিয়ার যথেষ্ট ভালো এবং আঠাশ বছর বয়সের পর থেকে তোমার ক্যারিয়ারে পূর্ণ গ্রোথ এটা তুমি দেখতে পাবে। তার আগে যে সমস্ত চাকরি করবে বা যে সমস্ত কর্মক্ষেত্রে সংযুক্ত থাকবে সেটা কিন্তু স্থিতিশীল হবে না। এই সময়টা অর্থাৎ আঠাশ বছর পর্যন্ত যতটা সম্ভব এডুকেশন গেইন করবার চেষ্টা অবশ্যই তোমাকে করতে হবে এবং নিজেকে ভালো রাখার চিন্তা চেষ্টা এটাও তোমাকে অবশ্যই করতে হবে। শরীরের দিকে নজর রাখতে হবে এবং রিলেশনশিপ ইস্যু এটা তোমার ক্ষেত্রে রয়েছে। ক্যারিয়ারের ক্ষেত্রটা যতটাই ভালো, রিলেশনশিপের ক্ষেত্রটা কিন্তু অতটাও ভালো নয়। তাই যে কোনো সম্পর্কে যাওয়ার ক্ষেত্রে একটু সচেতনতা এইটা তোমার অবশ্যই থাকা প্রয়োজন। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং দর্শয়ামি নমঃ। প্রাণাধিপতি শ্রীমদ্ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।